কবিতা চাঁদের পাহাড়, কলমে সুশান্ত কুইলা, কণ্ঠে আমি সুমিত্রা। তোমার ওই চাঁদের পাহাড় করব আমি জয়, সেই পাহাড়ে যেতে আমার একটুও নেই ভয়। যতই ছুটছি ততই দেখছি পথের হয় না শেষ, রাত পেরিয়ে সকাল এলো পাইনি চাঁদের দেশ। সকাল হতেই আবার শুরু পাহাড়ে চড়ার নেশা, ছুটতে ছুটতে ক্লান্ত হলাম তবুও ছাড়িনি আশা। হঠাৎ কেউ ফিসফিসিয়ে বলছে কানে কানে, চাঁদ তো আছে অনেক দূরে, ছুটছ কিসের টানে? খুঁজে দেখো এইখানেতেই পাবে চাঁদের দেখা, তারই মাঝে চাঁদের পাহাড় দাঁড়িয়ে আছে খাড়া। দু চোখ ভরে দেখব পাহাড়, কি যে তার শোভা, চাঁদের থেকেও পাহাড় চূড়া অতিশয় মনোলোভা। পারবে না আর থাকতে ঘরে এমন যে তার রূপ, থমকে যাবে হৃদয় সেথায়, থাকবে তুমি চুপ। ধন্যবাদ।